বয়স পঁয়ত্রিশ বছর পেরিয়েছে, স্তনের বাড়তি যত্ন নিন। বয়স পঁয়ত্রিশ বছর পেরোলে নারীদের দেহের বাড়তি যত্ন নেওয়া জরুরি। অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের পাশাপাশি স্তনের স্বাস্থ্যের প্রতিও বাড়তি নজর দিতে হবে। বিশেষ করে স্তনের মধ্যে কোনো অস্বাভাবিক পরিবর্তন দেখা দিয়েছে কি না তা খেয়ালে রাখা অতীব জরুরি। স্তনের সমস্যা নিয়ে অহেতুক দুশ্চিন্তা না করে একে স্বাভাবিক হিসেবে মেনে নিয়ে সচেতন হলে অনেক রোগ এড়ানো সম্ভব। এজন্য জানতে হবে এ বয়সে স্তনকে প্রভাবিত করে এমনকি শারীরিক পরিবর্তন হতে পারে। এ সময় দেহে শুরু হয় হরমোনগত পরিবর্তন। দুটি হরমোন নারীদের দেহের মেয়েলি ব্যাপারগুলোকে নিয়ন্ত্রণ করে। একটির নাম ইস্ট্রোজেন, আরেকটি প্রোজেস্টেরন। বয়সের সঙ্গে এই হরমোনগুলোর তারতম্যের কারণে স্তনে পরিবর্তন হতে থাকে। বদলে যায় এর গঠন ও আকার, যা স্বাভাবিক। কিন্তু খেয়াল করা জরুরি, স্বাভাবিক পরিবর্তনের মধ্যে আবার কোনো প্রকার অস্বাভাবিকতা আছে কিনা। উদাহরণস্বরূপ বলা যায়, চর্বিজাতীয় টিস্যুর পরিবর্তনের কারণে ব্রেস্টে চাকা ভাব অনুভূত হতে পারে, কিন্তু যদি চাকাগুলো বড় হতে থাকে তবে তা অবশ্যই আমলে নিতে হবে। এই পরিবর্তনগুলো নজরে রাখতে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন খুবই কার্যকর। প্রতি মাসে মাসিকের একটি নির্দিষ্ট সময়ে নিজের স্তন পরীক্ষা করলে কোনো পরিবর্তন খুব দ্রুত ধরা পড়ে। এটি দুইভাবে করা যায়। একটি হচ্ছে আয়নার সামনে পর্যবেক্ষণ করা স্তনের আকার, স্তনবৃন্তে কোথাও আলাদা কিছু আছে কিনা। আরেকটি হচ্ছে হাত বুলিয়ে অনুভব করা কোথাও কোনো শক্ত, চাকাজাতীয় কিছুতে হাত পড়ে কিনা। আমেরিকান ক্যান্সার সোসাইটি বলে, বয়স চল্লিশ বছরের পরে বছরে একবার ম্যামোগ্রাম করা উচিত। পরিবারে স্তন ক্যান্সারের ইতিহাস থাকলে কম বয়সে নিয়মিত পরীক্ষা করতে হবে। দেহের সার্বিক সুস্থতা ধরে রাখা জরুরি। ফল, সবজি, আমিষসমৃদ্ধ ডায়েট স্তনের সঙ্গে পুরো শরীরকেই সুস্থ রাখে। সঙ্গে নিয়মিত ব্যায়াম যেমন হাঁটা, সাঁতার কাটা, যোগব্যায়াম শরীরের সঙ্গে মনকে রাখে প্রফুল্ল। মন ভালো থাকলে দেহ সুস্থ থাকে। পঁয়ত্রিশ বছরের পরের নারীর ব্যস্ততা বহুমুখী, কিন্তু এর মধ্যেও নিজের জন্য একটু সময় বের করে নিতে হবে, নিজের স্বাস্থ্যকে গুরুত্ব দিতে হবে। মনে রাখতে হবে, নিজের স্বাস্থ্যের দায়িত্ব নেওয়া মানে নিজের আত্মবিশ্বাসও বাড়ানো। এটি অন্যদেরও ভালো রাখার উৎসাহ যোগায়। লেখক, সহকারী অধ্যাপক, সার্জারি, ব্রেস্ট, কোলোরেক্টাল ও laser surgeon, Universal Medical College হাসপাতাল, ঢাকা। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।